ত্রিপুরায় ফের একবার রাজনীতির মঞ্চে উত্তেজনা। বিজেপির শরিক দল তিপ্রা মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল সরাসরি আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের উপর। যদিও এই অভিযোগে সরগরম হয়েছে বিজেপির অন্দরমহল। প্রশ্ন উঠছে, শাসক দলে থেকেই কেন শাসক দলেরই বিরুদ্ধে এমন আক্রমণ? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এটি তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ দেববর্মার এক নতুন চাপ সৃষ্টি করার কৌশল। সম্প্রতি নিজের বোনকে লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট পাইয়ে দেওয়ার পর ফের কি বিজেপির উপর রাজনৈতিক চাপ বাড়াতে চাইছেন তিনি? এমনকি অতীতে রাজ্য জুড়ে ধর্মঘট ডেকে সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলাও একাধিকবার ঘটেছে তিপ্রা মথার ডাকে। কখনো রুগী নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্স আটকে দেওয়া, কখনো রাস্তা অবরোধ করে জনজীবন বিপর্যস্ত করে তোলা, এই সব ঘটনার পর এবার সরাসরি প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে আক্রমণ নিয়ে যেন রাজনীতিকে আরও তাতিয়ে তুলেছে। এই পরিস্থিতিতে রাজ্যের প্রশাসনিক অবস্থান নিয়েও প্রশ্ন উঠছে। গতকাল জিবি হাসপাতালে আক্রান্ত ব্যক্তিদের দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ঘটনা তীব্র নিন্দা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এ কেমন রাজনীতি? পঁচিশ বছরের রাজনীতি দেখেছি, এগুলি আর সহ্য করবে না মুখ্যমন্ত্রী। প্রশ্ন উঠছে, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী কি এই সংকটময় পরিস্থিতিতেও চুপ থাকবেন, নাকি বিজেপি শরিকের এই কৌশলী আক্রমণের জবাব আসবে রাজনৈতিক স্তরে? জনজাতি ভোট ব্যাংক নিয়ে রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসা টানাপোড়েনের রাজনীতি আরও একবার যেন সামনে চলে এলো। তিপ্রা মথার এই অবস্থান রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে কিনা, এখন সেটাই দেখার। Bureau report, Riddhi Network.